Hello friends, welcome back to my channel your Debanshi. আশা করি তোমরা যে যেখান থেকে এই ভ্লগটা দেখছো সকলেই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে একটা বার্থডে বাড়িতে নিমন্ত্রণ খেতে গিয়েছিলাম, সেটা হচ্ছে আমার বড় ননদের ছেলের বার্থডে ছিল, যার বার্থডে তাকে দিয়েই ভিডিওটা শুরু করলাম। তো দেখো, সে বসে গেছে একদম তার আসনে, মানে ভাত টাত সাজিয়ে দেওয়া হয়েছে তার সামনে, যা কিছু দেওয়ার আর কি। তো সে সেগুলো এখন খাবে, তাকে আশীর্বাদ করা হবে, তারপর সে ভাত আরে খেতে শুরু করবে। তো তোমরা দেখতে থাকো ভ্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই ভ্লগটা কিন্তু অনেক দিনের, ভিডিওটা আসলে এডিট করাই হচ্ছিল না, তো এতদিন পর এই ভিডিওটা পোস্ট করলাম। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু খেতে বসার জন্য প্যান্ডেল করা হয়েছে, আর এই প্যান্ডেলের সামনে অনেকে ভিড় জমিয়েছে ভাত খাওয়ার জন্য। তো দেখো প্যান্ডেলটা কীরকম করেছে, আসলে মধ্যবিত্ত পরিবারে যেরকম প্যান্ডেল হয় আর কি, ঠিক সেরকমই, খুব একটা উচ্চবিত্ত টাইপের নয় আর কি। তো তোমরা দেখো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু এখানেতে আশীর্বাদ পর্বটা সেরে নিচ্ছি ভাগনা বাবু।
তো বন্ধুরা দেখো, এবার কিন্তু কেক কাটিংয়ের কাছে চলে আসা হয়েছে। ভাত টাত খাওয়ার পরে ওই বিকেলের দিকে কেক কাটা হয়েছিল, তো সেখানেই ভিডিওটা একটু করেছি, মানে পুরো ক্লিপ নিতে পারিনি, কিছু কিছু নিয়েছি, তো তোমরা দেখতে থাকো।
আমার অবস্থাটা হলো দেখ, আমার অবস্থাটা দেখ।
তো বন্ধুরা এখানে দেখো, যার জন্মদিন হয়েছিল তার দাদা আর কি, বড় দাদা, তো বড় ভাগনা বাবু স্প্রে বোতল দিয়ে সবার মাথায় পুরো মানে ফেনায় ভর্তি করে দিয়েছিল, ওই রকম মানে করছিল।